তো সকালে উঠে সবার প্রথমে ভোট দিতে চলে গেছিলাম। তো ভোট দিয়ে এসে তারপর উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাইও আমার সাথে চলে গেছিলো, তোমার দাদাভাই পরে কাজে যাবে, তাই দুজনে একসাথেই সকালে সবার প্রথমে ভোট দিতে চলে গেছিলাম। তো এসে দেখো উঠোন ঝাড় দিচ্ছি, তারপর বাসন মেজে সমস্ত কাজ সেরে চলে যাব রান্নাঘরে, রান্না করে দেব, তারপর চলে যাবে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে কাজে। শুভ সকাল, আজ শুক্রবার, এখন বাজে বেলা 8টা। তো সকালে উঠেই সবার প্রথমে ভোট দিতে চলে গেছিলাম সকাল সকাল। তো ভোট দিয়ে এসে তো সমস্ত বাসি কাজ করে তো চলে এসলাম রান্নাঘরে। তো ভিডিওটা এখান থেকে আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে উঠে সবার প্রথমে ভোট দিতে চলে গেছিলাম, এসে রান্নাটা দেরি হয়ে গেছে, তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না ভাত হয়ে গেছে। এদিকে লাউ দিয়ে ডাল রান্না করেছিলাম, লাউ দিয়ে মিক্সড ডাল রান্না করেছি। এক মুঠো পাট শাক ছিল, তো পাট শাকটা ভাজা করে নিব, অল্প একটু শাক তো ভাজা করে নেব। কচুরলতি শুকটি মাছ দিয়ে কচুরলতি ভেজে নেব। আজকের রান্না এতটুকুই থাকবে। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তো রান্নাবান্না সেরে জামা কাপড় ছিল, তো জামা কাপড় ধুয়ে এদিকে চান করে নিলাম। তো বিছানার চাদরগুলো ধুয়ে দিয়েছিলাম, তো আজকে শুকিয়ে দিচ্ছি। আজকে সব কাজ উল্টোপাল্টা হয়ে গেছে, তো করার কিছু নেই, এইভাবেই কাজ করতে হবে। তো দেখো ঘাস নেই, তো এই গরুটাও বিক্রি করে দিলাম। একদম ঘাস নেই, দিন দিন শুকিয়ে যাচ্ছিল, দুধও হচ্ছিল না, তো এটাও বিক্রি করে দিতে হলো। যে এই কাকুটার কাছে বিক্রি করেছিলাম, নিতে এসেছি। এখন বাজে বেলা 3টে। তো ছাগল নিয়ে রাস্তার পাশে নিয়ে আসলাম। সকালে বেঁধেছিলাম মাঠে, তো রোদ্র আসছিলো, বাড়িতে নিয়ে গেছিলাম, আবার নিয়ে আসলাম, রাস্তার ধারে বেঁধে রাখবো। তো দেখো সবাই ভোট দিতে যাচ্ছে, আমি সকাল সকাল দিয়ে এসেছিলাম। দেখো কি সুন্দর ঘাস হয়েছে। তো চলে আসলাম ধান ক্ষেতের মাঝখানে ঘাস কাটতে ছাগলের জন্য।
তো মা এদিকে ধান ক্ষেতের মাঝখানে ঘাস কাটছে। তো মা কাজে গেছে, তাই আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি মায়ের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে।
তো ছাগলটাকে ঘাস কেটে এনে দিয়ে দিলাম, দেখো ঘাস নাই, তো কেটে এনে দিয়ে দিলাম ক্ষেতের থেকে। তো এখন চলে যাব বাড়িতে, কাঁচি দিয়ে কেটেছি। তো এখন বাজে রাত 9টা। তো রাত্রে রান্নাঘরে চলে এসেছি, রুটি বানাচ্ছি। তো এদিকে বাচ্চাদেরকে খেতে দিয়েছি। আর দেখো আরও অনেকগুলো রুটি বানানো রয়েছে, এখানে বানিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই এখনও আসেনি বাজার থেকে। তো এখন বাজে রাত 10টা, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো দুই ছেলে শুয়ে পড়েছে, তো আমি শুয়ে পড়বো। এখনও তোমাদের দাদাভাই আসেনি বাড়িতে, জানি না আজকে এখনও কেন নেই। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।